আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে এক অসাধারণ ভিডিও দেখাবো। আর ভিডিওটা হচ্ছে আসলে বাংলাদেশ থেকে যারা আপনারা অনেকে বলেন বেগম পাড়া, কানাডার বেগম পাড়া বলে কিরকম বা ওইটা ওইরকম কিছুই দেখাবো আপনাদেরকে, যা কানাডার বেগম পাড়া মানুষ আসলে কিভাবে জীবনযাপন করে, আর যারা আসলে বাংলাদেশ থেকে টাকা প্রচার করে, মানে সুন্দর করে টাকা নিয়ে বিদেশে চলে আসে, ওদের বাড়ি ঘর দুয়ার কেমন, ওইরকম জিনিস দেখাবো আজকে আপনাদেরকে। তো ঠিক আছে, দেখতে থাকুন, আমি ট্রাই করতেছি আপনাদের ইনশাল্লাহ দেখানোর জন্য। আর এদিকে তো মশায় বহুত ডিস্টার্ব দিতেছে আমাকে। ঠিক আছে, ওকে, আমি চেষ্টা করি আপনাদেরকে দেখানোর। এই যে দেখছেন উনি ঘাস কাটতেছে। আর এই যে বলছিলাম এরকম বিশাল এলাকা নিয়ে বাড়ি করে আসি, দেশ থেকে টাকা নিয়ে আসে, মানে লাক্সারিয়াস life ওরা এখানে এনজয় করে। এই যে নিজে নিজে ঘাস কাটতেছে, আমি দেখাই সিস্টেম দেখছেন, সেই একটা অবস্থা। প্রিয় দর্শক, এই হচ্ছে আর কি যারা মানে লাক্সারিয়াস লাইফ স্টাইল এদেশে এনজয় করে, যারা আসলে দেশ থেকে টাকা নিয়ে আসে। আমি মনে করি না বা এখানে আর্ন করে এত বড় বাড়ি করতে পারবো, আমার মনে হয় না, কারণ এগুলো মিলিয়ন মিলিয়ন ডলার। তো এই দেখছেন কি আলিশান আলিশান বাড়ি, গ্রিন ভিউ, ন্যাচারাল ভিউর মধ্যে, ন্যাচারাল পরিবেশে, কোনো কোলাহল নাই, মানে কোলাহল মুক্ত পরিবেশে থাকে ওরা জীবনযাপন করতেছে। এই যে আরেকটা কাজ করতেছে এখন, রেনোভেশন চলতেছে। আর ওইদিকে দেখেন সাইকেলিং করতেছে। দেখছেন ভিউ, কি লাইফ স্টাইল তাদের, এইসব পরিবেশে থাকে তারা জীবনযাপন করে। বাংলাদেশ থেকে টাকা নিয়ে আসা এখানে থাকে।
এদের বাড়ি এমনই হয়, বিশাল বাড়ি, বিশাল এরিয়া নিয়ে গাছের বাগান টাগান কইরা গ্রাম সাইড, সাথে মাঠ টাট থাকে, এভাবে এনজয় করে। মানে এরকম খোলামেলা এলাকায় আসে বা হরল, মানে এই হচ্ছে এদের life স্টাইল আর কি। বা যারা রাজনীতিবিদ, আবার কিছু আছে বাংলাদেশে নির্বাচনের সময় যায় ভোট চায় জনগণের সেবা করার জন্য, আর যখন সুযোগ পায়, সুযোগ পাইলে তো বুঝেন, হ্যাঁ, আঙ্গুল ফুলে কলা গাছ, তখন তারা ওই যে যেটা এবছর আওয়ামী লীগ থেকে দেখছেন সবাই একসাথে ভাগছে, কারণ তারা আগেই সব রেডি করে রাখছে। এভাবে আমি মনে করি রাজনীতি সব দলের মধ্যে এরকমই আছে। আসলে জনগণের জন্য কেউ কাজ করে না, সবাই নিজের জন্য করে। এই হচ্ছে অবস্থা। দেখেন, এই হলো বাড়ি দেশের, বিশাল বিশাল এরিয়া নিয়ে বাগান বাড়ি করে ওরা পড়ে থাকে এখানে। চিন্তা করছেন, এক এক বাড়ি রাজকীয় বাড়ি। এই হচ্ছে অবস্থা। এই বেগম পাড়া বলতে এমনই বোঝায় যারা বেশি life স্টাইল এভাবে দেশে এনজয় করে, বিশাল বিশাল জায়গা বাড়ি দুয়ার নিয়ে, এভাবে অনেক জায়গা নিয়ে। এই হচ্ছে অবস্থা। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি ভালো কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ঠিক আছে, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।